শ্রীগুরু চরণ পদ্মুস্বরী মনে মনে কোটি কোটি তাহার চরণে শ্রীরামের চরণ পদ্ম করিয়া সরণ চতুর্গ ফল অনুখ বুতিহি জনেয় হে পবন কুমার গুছ মনের যত ক্লেশ বিকার জয় হনুমান জ্ঞান সাগরে জয় হে কপি সে প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত তুলিত অঞ্জনা পুত্র নাম মহাবীর বজরঙ্গী তুমি হনুমান কুমতি নাসিয়া কর সুমতি প্রদান কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ কর্ণেতে কুণ্ডল শুভে কুঞ্চিত কেশ হাতে বজ্র তব আর বিরাজে সুন্দর গদা টিকা দে তোমারি যে সাজে অপরূপ বাউ তব পবন নন্দন মহাতেজ প্রতাপ জগত বন্দন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কাছে তুমি হে আতুর সর্বদার মে রাকা করিতে পারীতা লক্ষণ শুক্ররূপে ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপে লঙ্কা দগ্ধ কইলে বিমি রূপে ধরি তুমি অসুর শ্রীরামচন্দ্রের কাছে সর্বকাজ কর সঞ্জীবন তুমি বাঁচালে লক্ষণ রঘু হনতা হনতাই আনন্দিত মন রঘুনাথ দিল তোমা আলিঙ্গান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্রবদন তব গাবে যশ খ্যাতি এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকি ব্রহ্মাদি যতেক দেবগণ নারদ দেব ঋষিগণ যম কুবের আদি দিক পালগণী কবি ও কবিত যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রামসহ মিলাইয়া রাজপথ দিলে তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্প ছিল সহস্র দে সূর্যদেবে সূর্য দেবে দেখে সুমধুর ফল বলি ধারে জয় রাম বলি তুমি অসীমে সাগর হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কাছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সবে রাম গানে চিরধারী আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞাবিনা কেহ প্রবেশিতে নারে শরণ প্রভু আমি যে তোমারি তুমি রক্ষক মোর কারের নিজতে যে নিজে তুমি কর সম্বরণ তোমার দেখো কাপে ভুবন পুতে পেতে পিসার কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যে জনস্বরে নাশ কর মহাবীর নাম যে বাসরে নিরন্তর শঙ্করতে হনুমান উদ্ধার করিতে তাহার চরণে যে বা মনপ্রাণী দিবে সর্বোপরি রামচন্দ্র তপসী রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যে বা মনপ্রাণী দিবে এ জীবনে সেই জন সদা সুখ পাবে প্রবল প্রতাপ বহে হে বায়ু নন্দন চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সেননা শিরে রকা কর মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নগনি চুরাই সকলই শীত হয় তোমারো কৃপায় রাম নাচে আছে তাবনিকটে শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ গুচে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সরের কথা সব শূন্য ভক্তগণ সপচারী বল সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে যে জনে হনুমন্ত স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই যে পাঠ করে সকল শান্তি তার চলে যাই দূরে হনুমান চালিশ করেন পটন সর্বকার্য সিদ্ধি লাভ করেন সেইজন তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস মনের মন্দিরে প্রভু করু সদাব মনের মন্দিরে প্রভু করু সদাবাস পবন নন্দ সংকট হরণ মঙ্গলমূর্তিরূপ শ্রী রামল পবন নন্দনে প্র বিক্রম রামনুগতী তাই সমাপন হয় পদে থাকে যেনমতি পদে থাকে যেনমতি পদে থাকে যেনমতি